আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি আমার হাজব্যান্ড একটু ঘুরতে বের হয়েছি বিকালবেলা। তো সারাদিনই প্রচণ্ড গরম, এটা অনেক আগের ভিডিও, তো সেই সময় খুবই গরম ছিল। আমি আমার হাজব্যান্ড সহ চলে গেছি মোহনপুর রাবার ড্যাম ব্রিজ দেখার জন্য। সে আমাকে নিয়ে গেছে আর কি। আমি অবশ্য ফার্স্ট টাইম দেখতেছি। আর ও তো দিনাজপুরেই থাকে, তো সে প্রায় যাওয়া আসা করছে, তো তার ওখানে আপুরও বাসা। তো আমার ভিডিও কোয়ালিটি একদমই ভালো না, আর তার ভিডিও কোয়ালিটি, আমি শুধু যাওয়ার সময় বাইকে ছিলাম আর ও বাইক চালাচ্ছিল, সেই জন্য ভিডিও করেনি, নয়তো ওই ভিডিও করে, আর আমি ভিডিওটা করছি, তার ভিডিও দেখলেই বোঝা যাবে।
কই যাচ্ছি?
আমরা যাচ্ছি হচ্ছে দিনাজপুরের মোহনপুর রাবার ড্যামে। এটা হচ্ছে দিনাজপুর থেকে প্রায়
বাসা থেকে সর্বোচ্চ আধা ঘন্টা লাগছিল যাওয়ার সময়। তো বাসা থেকে প্রায়, সরি বাসা থেকে না, দিনাজপুর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। যাই হোক, সে বলতেছে এটা হচ্ছে বাজার, এটা সেটা, সে রাস্তা চিনাচ্ছে আমাকে। তো এই তো চলে আসলাম মোহনপুরে। তো মোহনপুরে ব্রিজটা দেখতে অনেক অনেক সুন্দর। আর সবচেয়ে মেইন কথা হচ্ছে এটা বর্ষাকালে বেশি সুন্দর লাগে। আমি দেখিনি, আমার হাজব্যান্ড বলছে, সে তো দেখেছিল এই জন্য। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর আর ওয়েদারটাও অনেক সুন্দর লাগতেছিল। সেদিন অবশ্য আমার একটু মন খারাপ ছিল, তাই সে নদীতে ঘুরতে নিয়ে আসছে। সে জানে যে নদী আমার খুবই পছন্দ, মেঘলা আকাশ, বৃষ্টি, এইসব আমি খুব পছন্দ করি। এটা হচ্ছে আমার হাজব্যান্ড ভিডিও করছে। ও যখন ভিডিও করে আমার আম্মু বলে যে জামাই যখন ভিডিও করে মনে হয় যে ক্যামেরা স্ট্যান্ড নিয়ে ভিডিও করতেছে। তার সাথে কাটানো মুহূর্তগুলো অনেক সুন্দর ছিল, সোনালি সময় বলতে গেলে। তো সেদিন আমরা নদী দেখতে যাই একসাথে, সূর্য ডোবাও দেখছিলাম। অবশ্য ভয়েসগুলো তারই দেওয়ার কথা ছিল, কারণ সে খুব বেশি কথা বলতে পারে আর আমি একদম কথা বলতে পারি না। কিন্তু সে গ্যাপে থাকার কারণে তার গ্যাপ আমি পূরণ করতেছি, আমি ভয়েস মেক করতেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা তোমরা। আমি অবশ্য রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখন আরও বেশি পারি না ব্যস্ত থাকার কারণে, কারণ বিয়ে হয়ে গেছে, সংসার সামলাইতে হয় শাশুড়ির সাথে। অবশ্য তেমন কাজ নাই, কিন্তু তার সাথে আবার পড়ালেখাও করতে হয়। তো যাই হোক, ফার্স্ট টাইম আমি নৌকাতে চড়ছি। সবাই বলে যে নৌকাতে চড়লে নৌকা নাকি নড়ে, মানে এদিকে হেলে ওদিকে হেলে।
অনেক নাকি ভয় লাগে, নৌকা নাকি অনেক দুলে। তা আমি ভয়ে ভয়ে তার হাত ধরে নৌকাতে চড়লাম। অবশ্য কোনো ভয়ের ফিলিংসই, মানে কোনো ভয় কাজই করেনি আমার মনে, স্বাভাবিক। যাই হোক, আমার অ্যাডভেঞ্চার অনেক ভালো লাগে, অ্যাডভেঞ্চার লাইফ, অ্যাডভেঞ্চার জিনিস অনেক ভালো লাগে। তাকে বলতেছিলাম যে তুমি একটু বসো, তোমাকে ভিডিও মেক করে দেই, তুমি ফেসবুকে দিও, সে হাসতেছে। তো সেও অনেক খুশি ছিল। ওয়েদারটা ওই দিন অনেক ভালো লাগছে। আবার সে আমাকে ভিডিও করে দিতেছে। সময়গুলো অনেক অনেক মিস করতেছি অবশ্য এখন। যাই হোক, আমি বললাম একটু ভালো করে ভিডিও করো, মানুষ তো মনেই করবে না যে নৌকাতে বসে আছি। ওকে আমি মজা করে বলতেছি, আর ও ঠিক তেমন করেই ভিডিওটা মেক করতেছে। আর মেন কথা হচ্ছে আমি ওকে যেটাই বলি সেটাও খুব মনোযোগ দিয়েই শুনবে। আর ওর ভিডিও করা দেখে আমার সবসময় হাসি লাগে, ও একদম খুব মনোযোগ দিয়ে ভিডিওগুলো করবে। আর এইখানে সে নদী ভিডিও করবে, নৌকা ভিডিও করবে, ব্রিজ ভিডিও করবে, এসব ভিডিও করতে যায় তার হঠাৎ করে মনে পড়ে যায় যে তার বাইকটা উপরে রাখছে, কিন্তু দেখা যাচ্ছে না। অবশ্য উপর থেকে নিচ থেকে উপরে দেখতে গেলে এমনিতে একটু সমস্যা হয় আর কি। তা সে একটা চিন্তায় পড়ে গেলে ওটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত অন্য চিন্তায় যাইতে পারে না। তার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই অনেক সুন্দর ছিল। তা এবার তার সাথে দেখা হলে আবার আমরা নতুন নতুন ব্লগ মেক করব আপনাদের জন্য। অবশ্যই আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। অবশ্য কিছুদিন গেলে আমরা অবশ্যই আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব। এখন অবশ্য ব্যস্ততার কারণে শেয়ার করা হচ্ছে না ঠিক মতো। শর্ট ভিডিও অবশ্যই আপনাদের সাথে সবসময় শেয়ার করব, কিন্তু ব্লগ ভিডিওগুলো একটু সময়ের জন্য একটু সমস্যার কারণে মেক করা হচ্ছে না। অবশ্যই আপনাদের সাথে আমরা এভরিডে শেয়ার করার চেষ্টা করব খুব শীঘ্রই। জায়গাটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর কারা কারা এই জায়গায় বেড়াতে গিয়েছিল তারা অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার তো জায়গাটা বেশ ভালোই লেগেছে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের বাইক।
তার সাথে ঘুরতে অবশ্য আমার অনেক ভালো লাগে। আমার মন খারাপ হলেই সে বাইরে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়। আর সে যতটুকুই সময় পারে আমাকে দেওয়ার, তার সর্বোচ্চটা চেষ্টা করে দেওয়ার জন্য সব সময়। এটাই আমার অনেক ভালো লাগে।